গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। উঠতে প্রচুর দেরি হয়ে গেছে, বুঝতেই পারছি। আর বোঝা যাচ্ছে কেন কে জানে।
নুনটা একটু বেশি হয়ে গেছে।
দেখি, ও আচ্ছা আচ্ছা, এখানে খাওয়া দাওয়া চলছে, ওই জন্য যাচ্ছে বউ।
দাঁড়া একটুখানি দাঁড়া।
দেখো কি করছে, ও কি করছে এটা, ওকে একটু দিচ্ছেও না। হ্যাঁ, দেবে দেবে। একবারই খেয়ে নিল, কামড়ানো নেই কিছু নেই, গেলে নেই, গেলে নিল একবারে। হ্যাঁ রে বাবা, হ্যাঁ টেস্ট বলে তো কিছু ব্যাপার আছে।
এই
হ্যাঁ রে, টেস্ট করতে থাক।
আর দেবে না,
সকাল সকাল উঠে এইসব দেখতে হচ্ছে।
আর দেবে না লুডো।
হায় ভগবান, তেলে ভাজা খাবে, শুধু তেলে ভাজা। এই তেলে ভাজা কেন, তেলে ভাজা কেন? হ্যাঁ হ্যাঁ।
প্লেটটা দেখছি।
তো বন্ধুরা, দোকানে একটু কাজ আছে, দোকানে কাজ একটু যাবো, কাজ করে দিয়ে বাড়ি আসছি একটু পরে।
এ
দোকানে এখানে কি করছে দেখো, দেখো, দেখো। কি সব নিয়ে কি করে কি এখানে ভগবান জানে। দেখো এখানে কি সব নিয়ে রেখেছে দেখো। চলে এলো, কি বলছে দেখো, কি বলছে দেখো, ওটা দে আমাকে চচ্চড়ি করে, এটা ভাজা করে দিতে বলছে বউ।
আর নেই, পরে আবার পরে
এ বউ কি বলছিস, অত খাওয়া দাওয়া করলে হবে না, না বাচ্চা।
পরে, এখন আর নেই, পরে দেবো, পরে। বসো তুমি বসো।
টকটা আর একটু কম দিতে।
তারপরে একটা নতুন ডিশ চলে এসছে, জানি না এটা কি, বৌদি করেছে।
হ্যাঁ
এটা কি এটা? হ্যাঁ এটা কি এটা? হ্যাঁ কি? দারুণ হয়েছে, টক টক। দারুণ হয়েছে, ঝাল ঝাল। দোকান যাচ্ছি, দোকানে যাই, মালটা দিয়ে দিই। মোটামুটি রোদ ভালোই আছে আজকে। তো বন্ধুরা আর একটা নিয়ে বসে পড়েছি, ভালোই খেতে ছিল, তখন ওটা টেস্ট করলাম। এবার জলখাবারটা খেয়ে নিই। এটা জলখাবার, একটু সস নিয়ে নিয়েছি। এখানে ব্যাট আর জলের বোতল নিয়ে নিয়েছি, খেলতে যাচ্ছি। বাবা যা রাস্তা এখানে।
সাইকেল নিয়ে যাচ্ছে, বেশি দূর নয়। চলো, এখানে রাস্তাটা খুবই খারাপ। খেলার মাঠে চলে এসেছি। হ্যাঁ দেখো ব্যাট আর জলের বোতল নিয়ে। তো দেখি পিচটার কি অবস্থা। এখানে যতবার আসবো, কালকেই পিচটা করে গেলাম, কালকেই পিচটা করে গেলাম, কি অবস্থা করেছে দেখ। কালকে পিচটা করে গেলাম ভালোভাবে। দেখ কি দেখো গরুর কি অবস্থা, দেখো গরুটা কিরকম করেছে, দেখো কি অবস্থা। করলে খেলা মুশকিল হয়ে যাবে। আর এত জায়গা থাকতে কোথাও দিয়ে নিয়ে যাবে না, এইখান দিয়ে নিয়ে যাবে গরু নাকি। এত কি বলবো আর কি গালাগাল দেবো, থাক। তো একটাও ছেলে আসেনি এখনো পর্যন্ত, দেখতেই পাচ্ছ একটাও ছেলে নেই, সব ফাঁকা ওদের মধ্যে, তারপর একটাও ছেলে নেই। বিরক্তকর, বাপ রে বাপ রোদ। এই পিচটা দেখে পুরো মাথা গরম হয়ে গেছে। দেখি কটা ছেলে আসে দেখি। তিনটে ছেলে এসছে, তার মধ্যে একজন খেলে না, দুটো নমুনা এসছে দেখো। আর পিচটার কি করে রেখেছে দেখো, শুধু দেখতেও পাই না কখন নিয়ে যায় গরুটা, ভগবান জানে। ওই একটা আসছে, ও দেখো শর্ট পিচে খেলা হবে, সোজা দেখা হয়েছে, সোজা শর্ট পিচে খেলা হবে।
আগে।
হ্যাঁ এখানে খেলা হবে এবার। কি নিয়ে নে করছিস, ভাগটা করেছিস?
সব ঠিক আছে। ভাগ হয়ে গেছে তো।
কার কে কে?
তুই হ্যাঁ ঠিক আছে, একটু
তুই সুমন, হ্যাঁ ঠিক আছে নে। এ দেখ দেখ, এ দেখ,
তুই খেলবি কেন?
চুপ,
বল খাড়া তোরা ব্যাট পেয়েছি,
তুই এটাই দেখাতে পারছিস।
আর বল চালাই, আমরা ব্যাট পেয়েছি, তোরা বল।
ফিল্ডিং কর, ফিল্ডিং কর।
যাই হোক
তো বল করতে চলে এসেছি, এখন বল করবো না, খেলা যখন স্টার্ট হবে তখন বল করবো। ফিল্ডিং কর, ফিল্ডিং কর, সব ফিল্ডিং কর, ফিল্ডিং কর রে। সিঙ্গেল ব্যাট, এখানে ডবল ব্যাট কি?
কিপার কোথায় যাচ্ছিস? এটা বাউন্ডারি, এই দেখ,
এইখানটা এইখানটা এইখানটা, এই দেখ এইখানটা, এই এ বাদল এখানে আয়। এই একটু ইয়ে চলো ওদিকে সোজা,
এই হাইট মানে এইটুকুনি
এ করে একটু, একটু এ করে।
রান হচ্ছে না। বাইরে কে দেবো না কিপারে মজা আছে কিন্তু বাইরে কে
তো খেলা স্টার্ট হবে, দেখতে পাচ্ছি তো বাউন্ডারি, এই বাউন্ডারি। তো বন্ধুরা এখন খেলা হয়ে গেছে, সব এখানে রোদ পোয়াচ্ছি,
আমাদের মাঠে এসেছি,
রোদ পোয়াচ্ছে দেখো, এখানে জামা খুলে নিয়েছে দেখো।
ভুলে যায়নি।